আপনার পাদ ধুলায় খোদার আরশ হইল উজালা। গোপনে কহিতে কথা ডাকিলেন আপন মওলা।
সালাম আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। কবরে যেদিন শোয়াইবে ওগো বাঁশেরি কপাট লাগাইবে। কঠিন বিপদের কালে নবী থাইকেন গো আমার শিয়রে, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। দুনিয়াতে উম্মত ভুলেন নাই, রওজা পাকে কাঁদেন উম্মতের মায়ায়। হাশরে উম্মত তরাইতে সিজদায় পড়িবেন মাওলার দরবারে। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল।
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। বিশ্ব ওলি খাজা বাবার পাক কদম ধরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তামাম জীবনের গুনার কথা মনে করে চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আমরা করলাম। আমাদের সম্মুখে রাত্রটি হলো শবে মেরাজের রাত। আল্লাহ, আল্লাহ, শবে মেরাজকে সামনে নিয়ে ওরস শরীফ সমাপ্ত করে মাঝামাঝি সময়ে তোমার দুয়ারে হাত বাড়াইছি আল্লাহ। এই দুরুদ ও সালামের ভুল চুক গলতি মাফ করিয়া কবুল করো গো আল্লাহ। দয়ার সাগর নবীজির রওজা শরীফে, সোনার মদিনা শরীফে পৌঁছাইয়া দাও। যত নবী যত ওলি সাহাবায়ে কেরাম শহীদানদের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। আরিফে কামিল মুর্শিদে মুকাম্মেল হাদি আগা হুমায়ুন আফজাল জামানিয়া কুতুবে জামান আখিরি মুজাদ্দিদ খাজা বাবার হুজুরে নজর পৌঁছাও। বাবা যত আওলাদ যত মুরিদান, বাবার আব্বাজান, আম্মাজান, শ্বশুর শাশুড়ি, মরহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান সাহেবানির হুজুরে, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান সাহেবানির হুজুরে নজর পৌঁছাও। বড় আপার হুজুরে, মেজো আপা, দুলা ভাইজান সহ সকলের হুজুরে এই দুরুদ সালামের নজর পৌঁছাইয়া দাও। সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য বিশ্বওলি খাজা বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদির হায়াত দারাজ করো। খাজা বড় চাচা মিয়া, খাজা ছোট চাচা মিয়া সহ বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার বাদশা তরিকার রাহনুমা মুজাদ্দিদের হুজুরে নজর পৌঁছে দাও। নকশবন্দি রোজবাগ সত্য তরিকার যত পীর ওলি আল্লাহ নুজাবা নুকাবা খের আবদাল যে যেখানে গো আপন আপন মাজার পাকে শুয়ে আছেন, সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সুফি আল্লামা আফত আলী সাহেব, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব, তেনাদের বিবি সাহেবাগণের হুজুরে, হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহির হুজুরে, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছাইয়া দাও।
দাদা পীর, জিন্দা পীর, খাজা এনায়েতপুরীর হুজুরে, তেনার বিবি সাহেবাগণের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। আমরা চিরনাদান, আমরা মহাপাপী আল্লাহ। আমাদের যার যত এখানে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, স্ত্রী পুত্র, আপনজন, প্রিয়জন, মহব্বতের লোক, ভালোবাসার লোক, তামাম দুনিয়ায় যে যেখানে মুমিন মুমিনাত কবরে শুয়ে আছেন আল্লাহ, সবার কবরে মাফ করে দাও। সবাইকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করো আল্লাহ। সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত সমস্ত মুমিন মুসলমান নরনারীদের কবরকে জান্নাতি শান্তিতে রাখো আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। কঠিন গুনার বোঝা নিয়ে কবরে নিও না, কিয়ামতের ময়দানে গুনাহগার বইলা ডাক দিয়ে শরম দিও না আল্লাহ। তুমি এই দুনিয়াতে গুনাহ করেছি, তোমার দুয়ারে ক্ষমা চাই, দুনিয়াতে আমাদের মাফ করে দাও। কত গুনাহ করেছি আল্লাহ, কোনোদিন তো তুমি কোনো প্রতিশোধ নিলে না, মুখের খানা বন্ধ করে দাও নাই, পরনের পোশাক কেড়ে নেও নাই, নিঃশ্বাসকে উল্টা পাল্টা করে দাও নাই, দরিয়াতে ডুবাইয়া মারো নাই আল্লাহ, দুশমনের হাতে ফেলে দাও নাই আল্লাহ, কঠিন গজব দিয়াও তুমি আমাদের হালাক করো না আল্লাহ। এত দয়াই যদি করলে আমাদেরকে মাফ করে দিলে তোমার তো কোনো ক্ষতি হবে না আল্লাহ। আমাদের মাফ করে দাও। আমাদের তুমি যদি জাহান্নামে ফেলে দাও তোমার কি বা লাভ হবে? বাদশার বাদশা, হে হাকিমের হাকিম, অসীম দাতা, দয়ালু মেহেরবান খোদা, তোমার রহমতের নজরে আমাদের মাফ করে দাও আল্লাহ। আমাদের দেশের উপরে তোমার খাস রহমত বর্ষণ করো, আমাদের দেশকে রহমতের চাদর দিয়া ঢাইকা রাখো, বাবার কদমের নিচে হেফাজত করো আল্লাহ। আমাদের সবার মকসুদ পুরা করে দাও আল্লাহ। আল্লাহ, দরবার শরীফে যে যেইভাবে খেদমত করেছে, করতেছে, সব খেদমত তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, সন্ধ্যার পর থেকে শবে মেরাজের অনুষ্ঠান মালা শুরু হবে আল্লাহ। আমাদের শবে মেরাজের রহমত, ফয়েজ, বরকত সব কিছু তুমি দয়া করে ভিক্ষা দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলা যায়। তোমার নাম লইতে লইতে জিন্দা বাবা নুরানি জামাল মোবারকখানা দেখতে দেখতে মরণের সময় গো আমাদের সবার জবানে পবিত্র মধুর কালেমা জারি কইরা দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন বিশ্ব খাজা বাবার মহা।